লাগানো শুরু হয়ে গেছে, বন্দে ভারত এর মধ্যে আসলো বলে। আমি অত্যন্ত খুশি যে এই কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাবো। আমাদের এখানে, আমাদের এর মধ্যে আমাদের এই সরকারের সাথে আইপিএফটি ছিল, তিপ্রা মথা চলে এসছে। তাহলে আর রইল কি? আর রইলটা কি? এখন আমাদের অপোজিশনে কে আছেন? সিপিএম আর কংগ্রেস। এখানে আমাদের বিল্লাল বাবু অলরেডি বলেছেন যে কি অবস্থা ছিল, কংগ্রেস সিপিএম কে মারতো আর সিপিএম কংগ্রেসকে মারতো, আর দুজনেরই রক্তমাখা হাত একসাথে হয়েছে। আমি বারবার বিধানসভায় যখন বলতাম, উপরে গিয়ে আপনারা কি জবাব দেবেন, আপনারা কি জবাব দেবেন? বিশেষ করে কংগ্রেসকে যেভাবে ওরা মানে নৃশংসভাবে হত্যা করেছে, ধর্ষণ, অগ্নিকাণ্ড, এইসব তো আমরা সবসময় নির্বাচনোত্তর সন্ত্রাস আমরা দেখেছি। মাথা হেঁট করে তিনজন যে বিধায়ক মাথা হেঁট করে বসেছিল। বন্ধুগণ, এখন আবার ওরা একসাথে। আপনারা বলুন তো, এই কেন্দ্রের যে পশ্চিম আসন থেকে কে দাঁড়িয়েছে? বলুন তো কে দাঁড়িয়েছে? আমি জানতে চাই কে দাঁড়িয়েছে? কে দাঁড়িয়েছে? না, না, অপোজিশন থেকে কে দাঁড়িয়েছে? আশিস সাহা কে? কোন পার্টি থেকে দাঁড়িয়েছে? আপনারা ভুল বলছেন, সিপিএম থেকে দাঁড়িয়েছে। এখন সিপিএম এর ঘর থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়, আর কংগ্রেসের যে ঘর অফিস আছে সেখান থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়। এই হচ্ছে, এই বয়সেও সেটা দেখে যেতে হবে। সত্যিই নিজেকে আমার দুঃখ লাগে যে এই দিনটা আমাদের দেখতে হবে আজকে। বন্ধুগণ, বারবার ওরা রাজ্যের আইন শৃঙ্খলার কথা বলে। ভারতবর্ষের মধ্যে 28টা রাজ্যের মধ্যে ত্রিপুরাতে, ত্রিপুরার যে আইন শৃঙ্খলা নিচের দিক থেকে গত বছর অবধি আমরা ফিফথ পজিশনে ছিলাম, আর এবার থার্ড পজিশন আমরা চলে এসেছি। ওরা বলছে ত্রিপুরাতে এখানে আইন শৃঙ্খলা নেই। আমার অত্যন্ত গর্ববোধ হয় যখন আমি বলি যে এখানের উপনির্বাচন কিছুদিন আগে আমরা সেপ্টেম্বর মাসে আমরা এখানে করে এসেছি। আমরা জানি যে এখানে বক্সনগরে আমরা কি ধরনের ঘটনা আমরা আগে দেখতাম, কোন রকম কোনো ঘটনা ছাড়া এই বক্সনগরে আমরা 30,000-এর উপরে ভোটে আমরা জিতেছি। শুধু জিতেনি, তাদের জামানত জব্দ করে দিয়েছি। যেখানে আমাদের এই ধনপুর সিটে 3500 ভোটে আমরা গত ইলেকশন আমরা জিতেছিলাম, তারপর সেখান থেকে আমরা 18,000 ভোটে জিতেছি। সেটা একমাত্র সম্ভব হয়েছে মোদিজির উপর মানুষের আস্থা এসছে, বুঝেছে যে এই মোদিজির উপর যদি আমরা আস্থা রাখি তবেই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।